প্রত্যেক যোগ্য চাকরি কিভাবে ফেরাবেন আপনার ব্যাপার। আপনার ওই চেয়ারটা থাকবে না মুখ্যমন্ত্রী, আমরা পরিষ্কারভাবে চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করুন, আমরা রাস্তার লড়াই আপনাকে লড়ে দেখাবো।
যে দলটার পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই, যাদেরকে আমরা এই রাজ্যের মাথায় তিনবার বিধানসভা নির্বাচনে জিতিয়ে 14 তলায় বসিয়ে রেখেছি, তারা একটাও চাকরি ঠিকঠাক দিতে পারবে না। এটা বাংলার বেকার যুবক যুবতীরা কত তাড়াতাড়ি বুঝতে পারবে, তত তাড়াতাড়ি এই বাংলার মঙ্গল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার কাউকে চাকরি দেবেও না, দিতে পারবেও না, কারণ চুরি দুর্নীতি তাদেরকে করতেই হবে। এবারেও তাই হলো। 2016 সালের এসএসসি পুরো প্যানেলটা বাতিল হয়ে গেছে, আপনারা জানেন সবাই। সে 2016-র প্যানেল, শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মচারী সবার চাকরি চলে গেছে। 26,000 মানুষ পথে বসে গেছে। 2016-র প্যানেল 2025, 9 বছর পরে এসে আবার নতুন করে পরীক্ষা নিতে হলো। নতুন পরীক্ষার জন্য আবার লিস্ট বেরোলো, ইন্টারভিউ কল হলো। সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়ে দিয়েছিল কোনো দাগিকে ইন্টারভিউতে ডাকা যাবে না, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বেছে বেছে সেই দাগিদেরই ইন্টারভিউতে ডাকলো, এমনটাই অভিযোগ। আর তারপর যা হওয়ার তাই হয়েছে। আমি আপনাদের বলেছিলাম রেজাল্ট বেরোনোর পরেই যে আবার মামলা হবে, আবার আজকে মামলা হয়ে গেল হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। কি কি কারণে মামলা হলো, মামলাকারীদের অভিযোগটা কি? কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো আবার বলবেন যে আমি চাকরি দিচ্ছি আর কেউ কেউ পিল করে দিচ্ছে, মামলা করে দিচ্ছে, আমাকে চাকরি দিতে দিচ্ছে না। কি কারণে মামলা হলো? এক নম্বর অভিযোগ হচ্ছে সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ আদালত, যাদেরকে অযোগ্য বলে একেবারে বাতিল করে দিয়েছে, যাদেরকে পরীক্ষায় বসতে দেওয়া যাবে না বলে ঘোষণা করে দিয়েছে, তাদেরকেই পরীক্ষায় বসতে দেওয়া হয়েছে এবং ইন্টারভিউতেও ডাকা হয়েছে। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সুপ্রিম কোর্টের নির্দেশকেও মানে না। ফলে মামলা হবে, মামলা হওয়ার কথাই ছিল, মামলা হয়েছে। এবং সেই সঙ্গে নতুন যারা পরীক্ষা দিয়েছেন, যারা এক্সপিরিয়েন্সের জন্য কোনো নাম্বার পাননি, 60-এ 60 পেয়েও তারা ইন্টারভিউতে কল পাননি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট ছিল তাদেরকেই চাকরিটা ফেরত দেওয়ার, যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছিল বা এই টাকার বিনিময়ে চাকরি পাবার দৌলতেও যাদের চাকরি চলে গেছিল, যারা হয়তো সত্যি সৎ ছিল, তাদেরকে চাকরিগুলো ফেরত দেওয়ার জন্য। সেক্ষেত্রে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করেনি যে এক্সপিরিয়েন্সের জন্য 10 নম্বর আমি পুরনোদের দিচ্ছি কিন্তু নতুনদের তো দিতে পারবো না, তাহলে একসঙ্গে কেন পরীক্ষা নিচ্ছি? অদ্ভুত আইনি ব্যবস্থা আমাদের। হাইকোর্টে মামলা হলো বিচারপতি অমৃতা সিনহার এজলাসে। অভিযোগ, প্রথম অভিযোগ ওই যে বললাম যে সুপ্রিম কোর্ট যাদেরকে বাতিল করে দিয়েছে, অযোগ্য দাগি চোর, তারাও পরীক্ষায় বসেছে, ইন্টারভিউতে ডাক পেয়েছে।
আবার অযোগ্য প্রার্থীদের নাম রয়েছে, তারপরেও পুরো নাম্বার পেয়েও নতুন পরীক্ষার্থীদের অনেকে ইন্টারভিউতে ডাক পাননি। কেউ কেউ আবার প্রাথমিক স্কুলের শিক্ষকতার অভিযোগ দেখিয়ে অতিরিক্ত 10 নম্বর পেয়ে গেছেন, 11, 12 মানে দ্বাদশের পরীক্ষায় অতিরিক্ত 10 নম্বর পেয়ে গেছেন। এমনই নানাবিধ অনিয়মের অভিযোগ উঠল স্কুল সার্ভিস কমিশনের বিরুদ্ধে। হাইকোর্টে মামলা করলেন শিক্ষকদের একাংশ। বিচারপতি অমৃতা সেনের এজলাসে এই মামলার শুনানি শুরু হবে। যতদূর সম্ভব বুধবার থেকে এই মামলার শুনানি শুরু হয়ে যাবে। কি বলছেন শিক্ষকরা? যারা চাকরি পেয়েছেন, চাকরি পেয়েছেন বললে ভুল হবে, যারা ইন্টারভিউতে ডাক পেয়েছেন আর যারা ডাক পাননি তাদের মধ্যে অনেকেরই বক্তব্য দেখুন আপনারা।
বিশেষভাবে লক্ষণীয়, যারা কেবলমাত্র একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক তারা অনেকেই ডাক পাননি। এডুকেশন বিষয়ে সত্যব্রত জানা, তিনি ডাক পাননি, তাহলে তিনি কি আগামীকাল থেকে অযোগ্য হয়ে গেলেন? এই চাকরি চোর পার্থচন্দ্র চট্টোপাধ্যায়দের চুরির জন্য তিনি কি অযোগ্য হয়ে গেলেন? এই দায় মুখ্যমন্ত্রীকে নিতে হবে। আরও ভ্যাকান্সি বাড়াতে হবে। আমার নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, যারা 60-এ 60 পেল তারা ডাক পাননি, এটা তামাশা। শূন্য পদ আরো 50,000 বাড়াতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার উদ্দেশ্যে পরিষ্কারভাবে আমি জানাতে চাই, এসএসসি 2016 প্যানেলে একজনকে যদি আপনি বঞ্চিত করেন, আপনিও বঞ্চিত হবেন। আমরা খোলাখুলি লড়াইয়ের জন্য আপনাকে আমরা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম। আমরা রাস্তার লড়াইয়ের জন্য খুব শীঘ্রই নামছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা এবং এসএসসি 2016 প্যানেলে সবাইকে আমরা একসঙ্গে রাস্তায় নামব। আপনার চাকরি চুরির দায় কেন সত্যব্রত জানাদের ভুগতে হবে? কেন কেন ভুগতে হবে?
হ্যাঁ, আমার নাম অবশ্যই এসেছে, আমি দেখতে পেলাম। তার জন্য একটু আনন্দ হচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে বলা হয়েছিল মিডনাইট ফুয়েল বার্ন করে পড়াশোনা করতে। তো মিডনাইট ফুয়েল বার্ন করে যখন লাস্ট পর্যন্ত আমরা কোনো কিছু আর করে উঠতে পারিনি, তখন সেটাই করেছিলাম। যাই হোক, সেই রাত জাগা, দিনের সূর্য না দেখা, আজকে তার রেজাল্ট পেলাম। এখনও অনেকটা পথ পেরোতে হবে, ইন্টারভিউ আছে, ডেমনস্ট্রেশন আছে, কিন্তু বিশ্বাস করুন এতটুকু উচ্ছ্বাস বা কিছু নেই। কারণ বিনা দোষে একটা অসম পরীক্ষার মধ্যে বসেছিলাম, এই পরীক্ষা দিয়েছিলাম। আমরা কেউই চাইনি এই পরীক্ষাটা দিতে, কারণ আমাদের কোনো অপরাধ ছিল না। বারবার আমাদেরকে এই জায়গায় ঠেলে পাঠানো হয়েছে বিনা দোষে, বারবার বলছি বিনা দোষে।
আজকে এত আন্দোলন, এত কিছু করেও যখন দেখতে পাচ্ছি কাছের মানুষগুলো তারা কাট অফ ক্লিয়ার করতে পারলো না, তাদের কি হবে? আমাদের তবু একটা চান্স থাকলো, জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না, কিন্তু যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না তাদের কি হবে?
7 বছর চাকরি করার পরেও এমন বহু ক্যান্ডিডেট আমাদের আছে যারা ইনক্লুড হতে পারেনি। তারা অনেকেই নবম দশম স্তরে আবার তাদেরকে অপেক্ষা করতে হচ্ছে। পাশাপাশি সিঙ্গেল সাবজেক্টেরও অনেকে আছে যারা কল ফর ভেরিফিকেশান ডাক পায়নি। আমাদের যারা আমরা মানে এই আন্দোলন, কেস, দিল্লি, Kolkata 24 ঘন্টা রাস্তায় পড়ে থেকেছি, তাদেরও অনেক ক্ষেত্রে অনেকেরই নাম্বার পর্যাপ্ত হয়নি। আর সেটা খুব স্বাভাবিক, মানসিক এবং শারীরিক এবং 24 ঘন্টা পড়ে থাকার পরে সেটা হওয়াটাও সহজ নয়। এবার আমরা একটাই শুধু বক্তব্য আমাদের যে একজন ডাক পেলো কল ফর ভেরিফিকেশানে, একজন পেলো না, একজন নেতৃত্ব পেলো কি একজন সহযোদ্ধা পেলো না, ব্যাপারটা এর উপর দাঁড়িয়ে আমরা মূল্যায়নটা করতেই চাইছি না। আমাদের মূল যেটা দাবি সেটা হচ্ছে 5 থেকে 6 বছর চাকরি করার পর নিরপরাধ হওয়ার পরেও একটা প্রাতিষ্ঠানিক নিয়োগ অসঙ্গতি এবং বিচার বিভাগের বিচারের অসঙ্গতি, এই দুটো মিলিয়ে আমরা যে বঞ্চিত হয়েছি তাতে আমাদের বা আমরা যে ক্ষতিগ্রস্ত হয়েছি তাতে আমাদের কিন্তু কোনো দোষ নেই। আমাদের কোনো শিক্ষক যেন কর্মহীন না হয়ে যায়, তাদের ভবিষ্যৎ, তাদের পরিবার, তাদের সন্তান সন্ততি যাতে মানে ক্ষতিগ্রস্ত না হয়, সেই দিকে আমরা মূলত ফোকাস করতে চাইছি।
হাই কাট অফ থাকার জন্য অনেকেরই কিন্তু সেই তালিকায় নাম নেই এবং তারা অত্যন্ত বেদনাগ্রস্ত, বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। তাদের সকলের প্রতি আমাদের বার্তা, আপনারা ভেঙে পড়বেন না, মানসিকভাবে জোর রাখুন। আমরা সংঘবদ্ধ ছিলাম এবং আমাদের আইনি লড়াই এখনও চলছে। আমরা মনে প্রাণে কেউই এই 2025-এ চাকরি না, বরং আমাদের আজ থেকে 10 বছর পুরনো 2016-র যে সব সম্মানের চাকরি, সেই চাকরিটাই ফেরত চাই। এবং আমাদের সুপ্রিম কোর্টের দরজার সামনে আমরা এখনও দাঁড়িয়ে রয়েছি কিউরেটিভ পিটিশনের আর্জি নিয়ে। আমরা আশাবাদী যে আমাদের চাকরিটা, যারা আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা রয়েছি, যারা আমরা কোনোরকম দুর্নীতি বা অনিয়মের সঙ্গে আমাদের নাম জড়িত নেই, আমরা ফেরত আসবো। একদিন আমরা এই অবিচারের বিরুদ্ধে ন্যায় বিচার পাবো।
11-12-এর ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে। ব্যক্তিগতভাবে আমি সেখানে কল পাইনি, কারণ আমার মার্কস কাট অফের থেকে 3 কম আছে। আমার মতো যারা রয়েছে, যাদের 9-10-এও সুযোগ রয়েছে, আমরা সকলেই নবম দশমের রেজাল্টের দিকে তাকিয়ে থাকব, আশাবাদী থাকবো যেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা সেখানে কল পাই আমরা।
আমরা আজকে দেখলাম যে 11-12-এর যে ভেরিফিকেশন লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানে যারা 11-12-এর কর্মরত শিক্ষক শিক্ষিকা সিঙ্গেল সাবজেক্টে চাকরি করেন, যেমন উর্দু এডুকেশন বিশেষ করে, সেখানে কিন্তু অনেকেই ডাক পাননি। তারা 7টা বছর ধরে যোগ্যতার সাথে চাকরি করেছে, কিন্তু আজকে অন্যের দোষে তাদের চাকরিগুলো চলে যাচ্ছে। এই মানসিক যন্ত্রণা, হতাশার মধ্যে দিয়ে পরীক্ষায় আবার বসতে হয়েছে। পরীক্ষা কারোর কারোর খারাপ হয়েছে, কাট অফে অনেকেই আসতে পারেনি, কিন্তু দোষ কি তাদের ছিল? তারা তো যোগ্য, ভুল তো তাদের ছিল না। তাহলে আজকে আবার তাদেরকে পরীক্ষায় বসতে হলো এবং তারা যে উত্তীর্ণ হতে পারলো না, তাদের জন্য রাজ্য সরকার কি ব্যবস্থা নেবে? তাদের জীবন জীবিকা এই অকালে ঝরে যাবে, এটা তো কখনো হতে পারে না।
দেখা যাচ্ছে এই তালিকায় 20,000 জনের নাম রয়েছে। চাকরি কত? 12,445টা চাকরি দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আর 12,445 চাকরি দেবে বললে ভুল বলা হবে, 12,445 ওই পুরনো চাকরি, 2016 সালের চাকরি, 9 বছর আগেকার চাকরি দেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। ডাকা হয়েছে 20,000 জনকে এবং অদ্ভুতভাবে যারা সামনে দাঁড়িয়ে এই শিক্ষক আন্দোলনের নেতৃত্ব দিলেন তাদের মধ্যে অধিকাংশরই নাম এই তালিকায় এলো না। আইনজীবী ফেরদৌস শামীম কি বলছেন? তিনি তো লড়বেন মামলা, তিনি কি বলছেন ছোট্ট করে দেখুন আপনারা।
অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায়ের পশ্চিমবঙ্গ, তৃণমূল কংগ্রেস শাসিত পশ্চিমবঙ্গ, এটাই স্বাভাবিক। এবং যা যা খেল দেখাচ্ছেন, সত্যতে সত্য পেয়ে ডাক পাচ্ছে না। টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে যাওয়ার জন্য স্ত্রীর সঙ্গে মামলা চলছে, সেখানে মেনটেন্যান্সের টাকা দিতে পারছে না, অজুহাত হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, আর তারই নাম ইন্টারভিউ লিস্টে। এক অদ্ভুত। মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিত হয়ে এই প্রশ্নের উত্তর দেবেন যে টেন্টেড ক্যান্ডিডেট সার্ভিস টার্মিনেট হয়ে গেছে, মেনটেন্যান্সের টাকা দিতে পারছেন না, অথচ ইন্টারভিউ লিস্টে নাম উঠে যাচ্ছে। খুব ভালো কথা। এবং এই করে যদি নিয়োগ প্রক্রিয়া চলে পশ্চিমবঙ্গে, অবশ্য পার্থ চ্যাটার্জিদের নিয়োগ যে পদ্ধতিতে পার্থ চ্যাটার্জিরা নিয়োগ চালিয়েছে, আজকের নিয়োগও তার বাইরে হবে না, সেটাই স্বাভাবিক।
আইনজীবী ফিরদৌস শামীম বলছেন যে মামলা করা হয়েছে অনেকগুলো কারণ আছে। এক নম্বর, সুপ্রিম কোর্ট থেকে নিষেধ করে দেওয়া, বাতিল করে দেওয়া দাগি চাকরি চোরদের নাম, তারা পরীক্ষাতে বসেছে, তাদের নাম ইন্টারভিউ তালিকায় রয়েছে, একাধিক দাগি অযোগ্য নাম রয়েছে, যেটা কখনো হতে পারে না, যার জন্য মামলা করা হয়েছে।
সুপ্রিম কোর্টের নির্দেশ অমান্য করে কি করে তাদের সুযোগ দেওয়া হলো, শিক্ষকরা প্রশ্ন করে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে মামলা করেছেন। অভিযোগ, প্রাথমিক স্কুলে চাকরি করছেন এমন অনেককেই শিক্ষকতার অভিযোগে নিরিখে অতিরিক্ত 10 নম্বর পেয়ে গিয়েছেন, তারাও ইন্টারভিউতে ডাক পেয়েছেন। ফিরদৌস শামীম আরো দাবি করছেন, আংশিক সময়ের জন্য কাজ করেছেন এমন কর্মীরাও কাজের অভিজ্ঞতা দেখিয়ে একই সুবিধা নিয়েছেন। নতুনরা সেই সুবিধা পায়নি, নতুনরা 60-এ 60 পেয়েও চাকরি পাচ্ছে না, মানে ইন্টারভিউতে ডাক পাচ্ছে না। অবিশ্বাস্য। পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে 60-এ 60 পেলেও ইন্টারভিউতে ডাক পাওয়া যায় না। এই সমস্ত অনিয়মের বিরুদ্ধে হাইকোর্টে গিয়েছেন শিক্ষকরা। আগামী বুধবার থেকে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই মামলার শুনানি হবার সম্ভাবনা। এরপরে নবম দশমের ফল প্রকাশের অপেক্ষায় রয়েছেন। একাদশ দ্বাদশে যারা সুযোগ পাননি তারা নবম দশকে সুযোগ পান কিনা সেটাই এখন দেখার। এসএসসির তরফ থেকে বলে দেওয়া হয়েছে সবকিছু নিয়ম মেনেই হয়েছে। এখন সবকিছু নিয়ম মেনে হয়েছে কি হয়নি সেটা এবার বিচারপতি অমৃতা সিনহা ঠিক করবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাকরি দেবে কি করে? যারা এই যে শিক্ষিত বেকার যুবক যুবতী, যারা এখনো এটা জোর গলায় বলতে পারছে না, অধিকাংশ এখনো এটা জোর গলায় বলতে পারছে না, বিশেষ করে যারা শিক্ষক তারা এটা জোর গলায় বলতে পারছে না তৃণমূলের চুরির জন্য সবার চাকরি গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রীদের, বিধায়কদের চাকরি চুরির জন্য সবার চাকরি গেছে, এটা এখনো তারা জোর করে বলতে পারছে না। এরাও আমাদের ছেলেদের শিক্ষক, এরাও আমাদের ছেলেদের শেখাবে যারা নিজেরা সত্যি কথা বলতে পারে না। অধিকাংশ বলছে কি রাজনৈতিক ব্যাপার, রাজনৈতিক ব্যাপার, অর্থাৎ তৃণমূলের BJP র লড়াইয়ে, তৃণমূল সিপিএম এর লড়াই নাকি তাদের চাকরি চলে গেছে। একটা কেউ জোর গলায় বলতে পারছে না যে তৃণমূলের চুরির জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের চুরি দুর্নীতির জন্য 26,000 শিক্ষকের চাকরি চলে গেছে। যারা এখনো বলতে পারছে না তারা আমাদের ছেলে মেয়েদের কি শিক্ষকতা করবে বলুন তো? আমাদের ছেলে মেয়েদের কি শিক্ষা দেবে তারা? যারা বেকার যুবক যুবতী তারা জানে না মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চাকরি দিতে পারবে না, এই জন্য ইচ্ছা করে এই তালিকায় অযোগ্যদের নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে মামলা হয়, যাতে চাকরি দিতে না হয়। কোথা থেকে চাকরি দেবে? 29,000 কোটি টাকা বাজার থেকে ঋণ নিয়েছে, রিজার্ভ ব্যাংক থেকে ঋণ নিয়েছে। কেন ঋণ নিয়েছে? কারণ ভোটের আগে লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে। 1000-1200 টাকার লক্ষ্মীর ভান্ডার নাকি 2000 টাকা হতে চলেছে। কেন হতে চলেছে? কারণ আগেই BJP র তরফ থেকে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলে দিয়েছেন, BJP এই রাজ্যে ক্ষমতায় এলেই মহিলাদের মাসে 2500 টাকা করে দেওয়া হবে। চাপে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিন আগে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী এবং রাজ্য BJP র প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদার আবার এক ধাপ এগিয়ে বলেছেন, শুধু অন্নপূর্ণা ভান্ডার নয়, আমরা বেকার যুবকদের জন্য আমরা কি এটা যাচ্ছে না, হ্যাঁ, নারায়ণ ভান্ডারও চালু করে দেবো। ভাবুন, যদি 2500 টাকার অন্নপূর্ণা ভান্ডার এবং তারপরেও জানি না নারায়ণ ভান্ডারের পরিমাণটা কত হবে, নারায়ণ ভান্ডার চালু হয় বেকার যুবকদের জন্য, তাহলে যে তৃণমূল এবার চাপে পড়তে চলেছে ভোটে, সেটা বলার অপেক্ষা রাখে না। সেজন্য 29,000 কোটি টাকা ঋণ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভোটের ঠিক আগে লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানো হবে। কিন্তু BJP র তো 2500 টাকার ঘোষণা হয়ে গেছে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কতটা দিতে পারবেন? 1000-1200 থেকে 2000 ম্যাক্সিমাম। তাছাড়াও তিনি দেবেন কি করে? 8,500 কোটি টাকা লুটিয়ে দিয়েছেন রাজ্যের প্রত্যেকটা বুথে। আপনারা জানেন পাড়ায় সমাধান, যে সমাধানটা নবান্ন থেকে করা যায়নি, যে সমাধানটা কোনো জেলা শাসকের দপ্তর করতে পারেনি, মহকুমা শাসকের দপ্তর করতে পারেনি, বিডিওর দপ্তর করতে পারেনি, পুরসভা, পঞ্চায়েত, গ্রাম পঞ্চায়েত কেউ করতে পারেনি, সেই সমাধানগুলো এবার কে করবে? পাড়ায় পাড়ায় তৃণমূলের নেতারা বুথে বুথে করবে। তার জন্য তাদেরকে দেওয়া হয়েছে কত? 10 লাখ টাকা করে। কত বুথ আছে? 85,000 বুথ আছে। 85,000 বুথে 10 লাখ টাকা করে হয়। বেকার যুবক যুবতীরা শিক্ষিত, হিসেব করুন কত কোটি টাকা সরকারের টাকা, আমাদের ট্যাক্সের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় লুটিয়ে দিয়েছেন তৃণমূল নেতা নেত্রীদের পকেটে ঢোকানোর জন্য। ভোটের আগে ভোটের প্রচার হবে এই 8,500 কোটি টাকা দিয়ে। আপনারা চাকরি পেলেন কি পেলেন না তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের কিচ্ছু যায় আসে না, শুধু ভোট চাই আর গদি চাই। এসআইআর হচ্ছে, ভুয়ো ভোটার, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী, রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারী বাদ চলে যাবে। ফলে এরপরে যদি এই শিক্ষকদের ভোটটা চলে যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় আর ফিরে আসবে না। এই রাজ্যে পরিবর্তন হবে, যেটা অত্যন্ত দরকার। পরিবর্তন দরকার। এই চুরি দুর্নীতিবাজ সরকারটাকে হারাতেই হবে, এছাড়া কোনো উপায় নেই। আর না হলে চাকরি তো হবেই না, প্রত্যেকটা চাকরিতেই এরকম করে দুর্নীতি হবে। এখন শিক্ষকরা কবে বুঝবে, যারা এখনো জোর গলায় বলতে পারছে না তৃণমূলের চুরির জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রীদের চুরির জন্য চাকরি গেছে, তারা আমাদের ছেলেদের কি শিক্ষক শিক্ষা দেবে? পরিবর্তন চাই, না হলে এই চাকরি চুরি মামলা, চাকরি চলে যাবে, 2 বছর পর চলে যাবে, এই সবই দেখতে হবে আপনাদের। আর কতদিন নিজেদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে খেলা করবেন এই অযোগ্য অপদার্থ সরকারটাকে মাথায় বসিয়ে রেখে? পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই এদের, এরা কোনো চাকরি দিতে পারবে না ঠিকঠাক করে। একটা চাকরির পরীক্ষা ঠিকঠাক করে ব্রাত্য বসু অ্যান্ড কোম্পানি নিতে পারবে না। পরিবর্তন চাই। 2026-এ যদি পরিবর্তন না হয় এই সমস্ত কার্যকলাপগুলো দেখতেই হবে। এর উপরে আছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা মুসলিম অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে দিয়ে এই রাজ্যের ডেমোগ্রাফি চেঞ্জ। রাজ্য বিপদে, দেশ বিপদে, কবে আপনাদের চৈতন্য হবে? আর আমি মনে করি 2026-এর নির্বাচনে যারা মমতা তৃণমূলকে ভোট দেবে তাদের গায়ে মানুষের চামড়া নেই। কর্মফল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চুরি দুর্নীতি অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে দেশকে বিপদের মধ্যে ঠেলে দেওয়ার প্রত্যেকটার কর্মফল আপনাদের প্রত্যেককে পেতে হবে যারা তৃণমূলকে ভোট দেবে। এই জন্মেই আপনাদেরকে এই কর্মফল দিয়ে যেতে হবে এখানে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান The News বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন The News Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।